আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের প্রকৃত মূল্য কি? আজ আমরা এমন একটি গল্প শেয়ার করব যা আপনার চিন্তা ভাবনা বদলে দেবে। একদিন এক ছোট্ট ছেলে তার দাদাজির কাছে এসে জিজ্ঞাসা করল, দাদাজি, আমার জীবনের মূল্য কি? দাদাজি একটু হাসলেন এবং ছেলেকে একটি পাথর দিয়ে বললেন, যদি তুমি সত্যিই তোমার জীবনের মূল্য জানতে চাও তবে এই পাথরটি নিয়ে তিনটি জায়গায় যাও। তবে মনে রাখবে, তুমি কিছুই বলবে না। যখন কেউ এর দাম জিজ্ঞাসা করবে, তুমি শুধু দুই আঙ্গুল দেখাবে। ছেলেটি প্রথমে বাজারে গেল। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর এক বৃদ্ধা তার কাছে এসে পাথরটির দাম জিজ্ঞাসা করল। ছেলেটি কিছুই না বলে শুধু দুই আঙ্গুল দেখালো। তখন বৃদ্ধা বলতে লাগলেন, 200 টাকা? ঠিক আছে, আমি এই পাথরটি কিনে নেব। ছেলেটি অবাক হয়ে বাড়ি ফিরে দাদাজিকে বলল, দাদাজি, এক বৃদ্ধা এই পাথরের জন্য 200 টাকা দিতে চেয়েছে। দাদাজি মৃদু হেসে বললেন, এবার তুমি এই পাথরটি একটি জাদুঘরে নিয়ে যাও। সেখানে আবার কেউ দাম জিজ্ঞাসা করলে আগের মতোই দুই আঙ্গুল দেখাবে। ছেলেটি পাথর নিয়ে জাদুঘরে গেল। সেখানে একজন পাথরটি দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, এই পাথর কত দামে বিক্রি করবে? ছেলেটি চুপ করে থেকে শুধু দুই আঙ্গুল দেখালো। তখন সেই ব্যক্তি বলল, 20,000 টাকা, দয়া করে এই পাথরটি আমাকে দাও। ছেলেটি আবার হতবাক হয়ে গেল। সে দ্রুত বাড়ি ফিরে দাদাজিকে বলল, দাদাজি, এক ব্যক্তি এই পাথরের জন্য 20,000 টাকা দিতে চেয়েছে। দাদাজি এবার বললেন, এবার তুমি শেষবারের মতো দামি রত্নের দোকানে নিয়ে যাও। সেখানে দেখো লোকেরা এর মূল্য কত দেয়। আগের মতোই তুমি কিছু বলবে না, শুধু দুই আঙ্গুল দেখাবে। ছেলেটি দোকানে গেল। দোকানে থাকা বৃদ্ধ ব্যবসায়ী পাথরটি দেখে যেন দম বন্ধ হয়ে গেল। তিনি পাথরটি হাতে নিয়ে বললেন, ও মাই গড, আমি সারা জীবন এই পাথরটির জন্য অপেক্ষা করেছি। বলো, এর মূল্য কত দিতে হবে? আমি যে কোনো দাম দিতে রাজি আছি। ছেলেটি এবারও চুপ থেকে শুধু দুই আঙ্গুল দেখালো। তখন ব্যবসায়ী বললেন, 2 লাখ টাকা? আমি এই পাথরটি 2 লাখ টাকাই কিনতে চাই, দয়া করে এটি আমাকে দাও। ছেলেটি বিস্ময়ে হতবাক হয়ে বাড়ি ফিরে দাদাজিকে সব কিছুই বলল। দাদাজি মৃদু হাসলেন এবং বললেন, এখন তুমি কি বুঝতে পেরেছ তোমার জীবনের মূল্য?
তোমার জীবনের মূল্য নির্ভর করে তুমি নিজেকে কোথায় রাখো। বাজারে তোমাকে 200 টাকার মতো দেখবে, কিন্তু সঠিক জায়গায় গেলে তোমার মূল্য 2 লাখ টাকাও হতে পারে। তুমি কিভাবে নিজের জীবন পরিচালনা করবে সেটাই ঠিক করবে তোমার প্রকৃত মূল্য। তো জীবনের শিক্ষা কি? আমাদের মূল্য সব সময় অন্যদের চোখে নির্ভর করে না, এটি নির্ভর করে আমরা নিজেদের কোথায় এবং কিভাবে স্থাপন করি। এমন জায়গায় থাকো যেখানে তোমার প্রকৃত মূল্য বোঝা হবে। ভুল মানুষের কাছে নিজের মূল্যহীনতার অনুভূতি পোষণ করো না। সঠিক জায়গায় সঠিক মানুষের কাছে তুমি এক অমূল্য রতন। তোমার জীবন তোমার হাতেই। নিজেকে মূল্যবান করে তোলো এবং এমন জায়গায় থাকো যেখানে তোমার মূল্য আসলেই বোঝা যায়। তখন দাদাজি হাসি দিয়ে বললেন, এখন তুমি কি বুঝতে পেরেছো তোমার জীবনের মূল্য? তোমার জীবনের মূল্য নির্ভর করে তুমি নিজেকে কোথায় রাখো তার উপর। তুমি ঠিক করবে তুমি 200 টাকার পাথর হবে নাকি 2 লক্ষ টাকার রত্ন। জীবনে এমন অনেক মানুষ থাকবে যারা তোমাকে ভালোবাসবে এবং তোমার মূল্য বুঝবে। আবার এমনও লোক থাকবে যারা তোমাকে শুধু ব্যবহার করবে এবং তোমাকে তুচ্ছ মনে করবে। তুমি কিভাবে নিজের মূল্য নির্ধারণ করবে সেটাই তোমার জীবনের আসল প্রশ্ন। তো বন্ধুরা, জীবনের মূল্য নির্ভর করে আমরা কোথায় থাকি এবং কাদের সাথে থাকি। সঠিক পরিবেশে নিজেকে রাখুন যেখানে আপনার মূল্য সঠিকভাবে বোঝা হবে। মনে রাখবেন, আপনি একটি অমূল্য রতন। তো বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং আপনাদের মতামত কমেন্ট করতে পারেন।